যারা যারা মনে করো অ্যালোভেরা আমাদের স্যুট করে না বা ঘৃতকুমারী আমাদের চুলে সহ্য হয় না, তাদের জন্য আজকের এই ডেডিকেটেড ভিডিওটা থাকলো। একবার এভাবে ঘৃতকুমারী লাগিয়ে দেখতে পারো, অবশ্য করে স্যুট করবে। কোনো ধরনের চুলকানি, র্যাশেস এই ধরনের সমস্যা তোমাদের স্ক্যাল্পে দেখা দেবে না। একটা ছোট্ট ভুলের কারণেই কিন্তু তোমাদের সকলের অ্যালোভেরা নিয়ে এত প্রবলেম হয়। দেখো, অ্যালোভেরা জেলের 99% হলো water and 1% only mineral. কিন্তু এর যে স্কিনটা রয়েছে, এর স্কিনটা হলো অত্যন্ত মিনারেল রিচ, সেই জন্য এই স্কিনটাকে কিন্তু কোনোভাবেই ফেলে দেওয়া যাবে না। অ্যালোভেরা গাছের পাতা কেটে নেওয়ার পরে দেখবে নিচে কিছুটা হলুদ রঙের ফ্লুইড বেরোচ্ছে। 4 থেকে 5টা কি 6টা পাতা কেটে নাও, তারপরে এক বাটি জলে 10 মিনিটের জন্য এই অ্যালোভেরাগুলোকে ভিজিয়ে রেখে দিতে হবে। ভিজানোর আগে অবশ্য করে জাস্ট রানিং ওয়াটারে একবার ধুয়ে নিও। জল ধোয়া করে একটা বাটির মধ্যে জল নিয়ে অ্যালোভেরা যেখান থেকে ফ্লুইডটা বেরোচ্ছে, হলুদ ফ্লুইডটা বেরোচ্ছে, সেই দিকটা জলের মধ্যে দিয়ে 10 মিনিটের জন্য ছেড়ে দেবে। 10 মিনিট পরে তুলে ওই ফ্লুইডের অংশটুকু কেটে বাদ দিয়ে দেবে। তারপরে আরেকবার জল ধোয়া করে নিতে হবে। ঘৃতকুমারীর পাতা কেটে নেওয়ার পরের এই হলুদ ফ্লুইডটা খুবই টক্সিক হয়, যার জন্য এটা বাদ দিয়ে না নিলে স্ক্যাল্পে যখন ডাইরেক্টলি অ্যাপ্লাই করতে যাও তখন ইচিংয়ের সমস্যা হয়, চুলকায় বা র্যাশেস বেরোনোর সমস্যা হয়। এইবার ধুয়ে নেওয়ার পরে ছোট ছোট পিসেসে কাট করে নেবে। ও হ্যাঁ, তার আগে এই দু সাইডে দেখবে অ্যালোভেরার পাতাটা যখন খুব মন দিয়ে দেখবে, দেখবে স্লাইটলি কার্ভড হয় আর সাইডে সাইডে ছোট ছোট কাঁটা থাকে। এই কাঁটাগুলোকে বাদ দিয়ে ফেলতে হবে। কোনো সমস্যার কিছু নেই, ছুরির সাহায্যে এক স্ট্রোকে বেরিয়ে চলে আসে কাঁটাগুলো। এই কাঁটাগুলো কিন্তু টক্সিক হয়। এই কাঁটাগুলো বাদ না দেওয়ার ফলেও কিন্তু টক্সিক রিলিজের জন্য আমাদের স্ক্যাল্প চুলকায় বা স্কিনে লাগালে স্কিনটা চুলকায়, র্যাশ বেরিয়ে যায়। সুতরাং একটু বেশি মাত্রায় এই কাঁটাগুলোকে রিমুভ করে নেবে, তারপরে ছোট ছোট পিসেসে কাট করে নেবে। এক্সট্রা শিওর হওয়ার জন্য আর একবার জল দিয়ে ভালো করে কচলে এই টুকরোগুলোকে ধুয়ে তুলে রাখবে। ঘৃতকুমারীতে রয়েছে vitamin A, vitamin B12, folic acid, vitamin E, এছাড়া calcium, magnesium, copper, selenium, manganese, sodium, potassium, zinc ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। লিস্ট অত্যন্ত লম্বা আছে, আর বললাম না। অ্যালোভেরার যে স্কিনটা হয়, সবুজ যে অংশটা হয়, সেটা অত্যন্ত মিনারেল রিচ হয়, এটা কিন্তু ফেলা যাবে না কোনো মতে। যাই হোক, এই পিসগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে শুকনো করে একটা বাটিতে রেখে নাও। এর পরের স্টেপে আমরা যাব। ও হ্যাঁ, তার আগে আরেকটা কথা বলে দিই। অ্যালোভেরার যদি পাতার কোনো অংশে দেখো কালো হয়ে রয়েছে, কোনো স্পট রয়েছে, সেই অংশটাও কিন্তু রিমুভ করে দিতে হবে, বাদ দিয়ে দিতে হবে। ফ্রেশ যেটুকু অংশ আছে, বেশ পালপি অংশ রয়েছে, হৃষ্টপুষ্ট দেখে পাতা চয়ন করে নেবে এবং কালো কোনো স্পট থাকলে সেই স্পটটাকে রিমুভ করে দেবে ছুরি চালিয়ে। নেক্সট প্রসেসে যাওয়ার আগে একবার মনে করে দিই, please like, share and subscribe করে নাও এই ধরনের আরও হোম রেমেডিস পাওয়ার জন্য। এবার আসি প্রসেসে। এখানে 1.5 গ্লাস জল নিয়ে নিয়েছি আমি একটা প্যানের মধ্যে। এবার জলটাকে খুব ভালো করে ফুটাতে হবে। ফুটে উঠলে অ্যালোভেরার যে টুকরোগুলো রয়েছে সেই টুকরোগুলো দিয়ে নেবে, দিয়ে ফুটতে দেবে 10 থেকে 15 মিনিটের জন্য। এটাকে মিডিয়াম আঁচে রেখে ফুটাবে, একদম হাই আঁচে করে দেবে না, জলটা সমস্ত উবে গেলে মুশকিল আছে, আমাদের জলটা লাগবে। সো মিডিয়াম আঁচে রেখে দেবে। এই অ্যালোভেরা ডিককশনটার মধ্যে 1 চামচ পরিমাণ কি 1.5 চামচ পরিমাণ ফ্ল্যাক্স সিড অ্যাড করে দিতে পারো। তবে এই ডিককশনটার গুণগত মান আরও বৃদ্ধি পেয়ে যাবে অবশ্য করে ফ্ল্যাক্স সিড বা তিসির বীজ অ্যাড করে নেবে। 15 থেকে 20 মিনিট ফোটানোর পরে জলটাকে ছেঁকে নেবে গরম গরম। যদি ঠান্ডা হয়ে যায় তাহলে এটা জেল কনসিস্টেন্সিতে চলে আসে, তাই গরমই ছাঁকতে হবে। আমি যেহেতু এর ভিতরে শ্যাম্পু ডাইলুট করব ওই জন্য একটু লিকুইড কনসিস্টেন্সিতে রেখেছি। তোমরা যদি জেল চাও, একদম বাজার চলতি অ্যালোভেরা জেলের মতো জেল চাও, তাহলে আরও বেশ কিছুক্ষণ ধরে, ধরো 25 থেকে 30 মিনিট ধরে ফুটিয়ে নিয়ে গরম গরম ছেঁকে নেবে, দেখবে একদম বাজার চলতি transparent aloe vera gel ready হয়ে গিয়েছে। এটাকে তোমরা স্টোর করেও রাখতে পারো। অবশ্য করে এটা ট্রাই করে নিও, এতে চুল তোমাদের চকচকে হবে। প্রথম ওয়াশের পরেই দেখবে অনেক নরম লাগছে, চুলটা কোমল লাগছে আর কি, পালকের মতো একটা ফিলিংস আসে, চুলে একটা শাইন অ্যাড করে। যাদের স্প্লিট এন্ডসের সমস্যায় বেশিরভাগ সময় ভোগো তারা এইভাবে শ্যাম্পু করে নেবে। এমনিতে স্প্লিট এন্ডস তো একা একা ঠিক হওয়া সম্ভব নয়। স্প্লিট এন্ডসের একটাই ইলাজ, সেটা হচ্ছে ভালো করে চুলটা ছেঁটে নিতে হবে, স্প্লিট এন্ডসের জায়গাগুলোকে কেটে বাদ দিয়ে নিতে হবে। এমন কোনো রেমেডি নেই যেটাতে ফেভিকলের মতো বা ফেভিকুইকের মতো বা আঠার মতো দুটো স্প্লিট এন্ডসের দুমুখো চুল চিপকে যাবে, এটা সম্ভব নয়, কেটে বাদ দিয়ে দাও। কিন্তু ইন ফিউচার ফার্দার যাতে স্প্লিট এন্ডসের সমস্যায় না আসে তার জন্য অ্যালোভেরা এবং তিসির বীজের এই ডিককশনটা দিয়ে শ্যাম্পু করে দেখো। আর যারা যারা বুঝতে পারো না অ্যালোভেরা গাছের যত্ন কীভাবে নেব, সেক্ষেত্রে সময়ে সময়ে অ্যালোভেরা গাছের পাতা ছেঁটে দেবে, সেটাতেই তাদের যত্ন হয়ে যাবে, এক্সট্রা কোনো যত্নের দরকার নেই। পুরনো বড় হয়ে যাওয়া হৃষ্টপুষ্ট পাতাগুলো যখন কেটে ফেলবে, বাকি পাতাগুলো যেগুলো এক্সিস্টিং থাকবে সেগুলো পর্যাপ্ত পরিমাণে পুষ্টিগুণ পেয়ে বড় হতে পারবে।